তৃণমূলের দালাল হয়ে কেন মারলো আমাদের? ও পুলিশ সেজে কেন মারলো? ও পুলিশ সেজে কেন মারলো আমাদের? ও পুলিশ সেজে কেন মারলো?
গতকাল রাতে রবিবার বিজেপি ও তৃণমূলের সংঘর্ষে উত্তপ্ত কোচবিহার জেলা। এই বিষয়ে নিশীথ প্রামানিক কি বলবেন আমরা শুনে নেব।
মিছিল করছিলাম, উদয়ন গুহ পিছন থেকে গুন্ডা নিয়ে এসে, পুলিশ নিয়ে এসে মিছিলের ভিতর ঢুকে লাঠিচার্জ করলো। এটা কোনো মানে হয়? এর কোনো মানে হয়? এর কোনো মানে হয় নাকি? আজকে উদয়ন গুহ এসে বিজেপির মিছিলে ঢুকে মারপিট করছে, এত বড় গুন্ডা হয়ে গেছে, এত বড় মস্তান। কুচবিহারের মানুষের বিচার করবে, মানুষের প্রতিবাদ করবে। আমি দায়িত্ব নিয়ে বলছি, এই উদ্ধতপনা, এই গুন্ডামো, এর জবাব সাধারণ মানুষ দেবে। কত বড় গুন্ডা হয়ে গেছে উদয়ন গুহ, এর জবাব সাধারণ মানুষ দেবে।
দফায় দফায় বোমাবাজির অভিযোগ দিনহাটার বিভিন্ন এলাকায়। উদয়ন গুহর গাড়ি ভাঙচুর কোচবিহার হরিণচওড়া এলাকায়। উদয়ন গুহ ঘটনাস্থল থেকে বেরিয়ে তিনি জানালেন, আজ রাতের মধ্যে পুলিশ যদি অ্যাকশন না নেয় তাহলে আগামীকাল এসপি অফিস ঘেরাও করবে তৃণমূল। উদয়ন গুহ এই বিষয় নিয়ে কি বলবেন আমরা শুনে নেব।
কি ঘটনাটা ঘটেছিল দাদা?
আরে কি বললাম তো, যে আসছিলাম দিনহাটার থেকে কুচবিহারে, আমার জেলা সভাপতির সাথে আমার ইয়ে হয়েছে, অ্যাপয়েন্টমেন্ট ছিল আজকে, আমরা কিছু আলোচনা ছিল। আমি কুচবিহার পার্টি অফিসে আসছিলাম, বিনা কারণে বিনা প্ররোচনায় ওর একটা কয়েকশো লোকের একটা ইয়ে র্যালি, সেখান থেকে আমরা পরিষ্কার রাস্তা, আমাদের কোতোয়ালি থানার আইসি তিনি আমাদের গাড়ি বের করে নিয়ে দিচ্ছিলেন, পেছন থেকে ইশারা করে আমাদের গাড়ি আক্রমণ করা হলো, আমার অ্যাটেন্ডেন্টকে মারধর করা হলো, গাড়ি এই চোখের সামনে দেখছেন যে গাড়ি ভাঙচুর করা হয়েছে। এই গুন্ডামি কুচবিহারে হচ্ছে, গুন্ডামি করা হচ্ছে, একদম ইন্টেনশনালি গুন্ডামি করে ভোটে অশান্তি করবার চেষ্টা হচ্ছে।
অভিযোগ পাল্টা অভিযোগে উত্তপ্ত এলাকা। গতকাল রাতে তৃণমূল কংগ্রেসের এক নেতার বাড়ির সামনে থেকে তাজা বোমা উদ্ধার করা হয়। বিজেপির নেতৃত্ব জানিয়েছেন এটা তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের কারণে এই ঘটনা ঘটেছে। যদিও তৃণমূল কংগ্রেস জানিয়েছেন এটা এলাকাকে উত্তপ্ত করতে বিজেপি দাঙ্গাবাজ চালাচ্ছে। কোচবিহার থেকে অভিজিৎ শীলের রিপোর্ট। সবার আগে Bangla tv ekai100 চ্যানেলে খবর পেতে চ্যানেলটিকে ফলো করুন।